রোজার আগে কাজের যেন একদমই শেষ হচ্ছে না, যতই কেনাকাটা করছি মনে হচ্ছে যে কিছু না কিছু থেকেই যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। তো টুকটাক অনেক কিছুই কেনার বাকি ছিল, তো আজকে ভাবলাম যে যাই। তো স্বপ্ন সুপার শপটা হচ্ছে আমার বাসার নিচেই, সেজন্য আমার অনেক বেশি সুবিধা, কারণ বাচ্চাকে নিয়ে যে কোনো সময় দেখা যাচ্ছে যেতে পারি, আনতে পারি। সুবিধা হলেও আসলে বাচ্চাকে নিয়ে কোনো দোকানে ঢুকলে দেখা যাচ্ছে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, কারণ হচ্ছে আমার ছেলেটা না অনেক দুষ্ট। তো ও যাওয়ার পরে দেখা যাচ্ছে সব জিনিসগুলো ব্যাগে উঠাচ্ছে, মনে হচ্ছে যে সব কিছুই ও নিয়ে যাবে, মানে ও অনেক বেশি দুষ্ট। আর স্বপ্নতে যে সেলসম্যানগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে ওর অনেক মানে অনেক বড় ফ্যান, দেখা যাচ্ছে যে ওকে অনেক বেশি ভালোবাসে। ও গেলে বলবে যে আপু ওকে যা খুশি তাই করতে দেন।
মোটামুটি
মোটামুটি রমজানের বাজার সবই কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর যেহেতু আমাদের টোনাটুনি সংসার, তো অল্প অল্প করে কেনাকাটা করা হয় আর কি। তো কয়েকটা সস কিনতে গিয়েছিলাম আমি, আর মুড়িটা কিনা বাকি ছিল, আর মানে কিছু কিছু আইটেম আর কি বাকি ছিল। অ্যাকচুয়ালি সংসারে যত কিছু কিনেন না কেন মনে হয় এটা নাই সেটা নাই, মানে এরকমই চলতেই থাকে আর কি। তো যাই হোক, আমি সব কিছু একসাথে কিনলাম, দেন হচ্ছে বাসায় ব্যাক করেছি।
আর
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি কেনাকাটা করেছি। এই যে হচ্ছে ম্যাজিক পাউডার, এই ম্যাজিক পাউডারটা আমার অনেক বেশি হেল্পফুল।
ফুল
একটা হারপিক নিয়েছি। আসলে হারপিক ছেলের বাবা বলে তুমি কি আসলে হারপিক খাও নাকি, এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কি আর করার। তারপর একটা কয়েলের প্যাকেট নিয়েছি। আসলে কয়েলটা আমার বাসায় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর নুডলসটা অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ আমার ছেলে নুডলস খেতে অনেক বেশি ভালোবাসে। ছোলার ডালগুলো আমি আগে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সবকিছুই একদম সেদ্ধ করে ফ্রিজে উঠিয়ে রাখছি, তো বাইরে আর একটাও নেই। তো যাই হোক, আমি কিছুটা ছোলার ডালও নিয়ে নিয়েছি, আর হচ্ছে যে এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর নুডলসটাও অনেক বেশি নিয়েছি। নুডলসটা হচ্ছে যে এই যে একটা প্যাকেট দেখছেন, এটা আমার 7 দিন যাবে আর কি, ছেলে খায় আমি খাই। আর একটা সয়া সস নিয়েছি, আর হচ্ছে যে ম্যাগি মশলা, তারপরে হচ্ছে যে মানে বিভিন্ন ধরনের মাংসের আর কি মশলাগুলো নিয়েছি। আর বাসায় এসে তো ছেলের বাবার অনেক বেশি ক্ষুধা লেগেছে, কারণ অফিস থেকে আসার পরে সে কিছু খায়নি, তো ভাবলাম যে কিছু একটা বানিয়ে দেই। তো যাই হোক, ইজিলি ঝটপট আমি এই রেসিপিটা বানাবো। সেটা হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে, দেন হচ্ছে বেসন দিয়ে দুইটা ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলবো। তো এই ফাস্ট ফুডটা কিন্তু খুবই ইজি অ্যান্ড সিম্পল, মানে খুবই অল্প সময়ের মধ্যেই করা যায়।
তো
যাই হোক, আমি সব উপকরণগুলোকে এইভাবে পানি দিয়ে আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি। আর এটাতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। আর আমি এখানে বেসন দিয়েছি আর সামান্য একটু ময়দা দিয়েছি। মানে এই রেসিপিটা কিন্তু একদম 10 মিনিটে আপনি বানিয়ে ফেলতে পারবেন। তো আমার দেখা যাচ্ছে মাঝে মাঝে এটা করা হয়, তো আজকে ভাবলাম যে এটাই করি।
বিকালে
বিকালে দেখা যাচ্ছে কোনো না কোনো কিছু আমাকে রেডি করতেই হয়, কারণ বিকালে দেখা যাচ্ছে অফিস থেকে আসার পরে বলবে যে কিছু একটা বানিয়ে দাও, তো সেই জন্য আমি আগে থেকে পেঁয়াজ টিয়াজ দেখা যাচ্ছে বেশি করে কেটে ফ্রিজে রেখে দেন।
দেই
আমি এইভাবে করে ডিমের পকোড়াগুলো ভেজে নিলাম। আর ফ্রিজে ছিল হচ্ছে নিহারি, অল্প একটু নিহারি ছিল, বের করে নিয়েছি।
এটাকেও আমি।
আর হচ্ছে যে এই নিহারি রেসিপিটা আসলে করা হয়নি, কারণ সেইভাবে সময় পাইনি, সো এই রেসিপিটা পেজে দিতে পারি নাই। তো যাই হোক, এই তো সন্ধ্যার নাস্তায় এটাই ছিল আর কি। আর ছেলে আর ছেলের বাবা তো দেখা যাচ্ছে যে ছেলেকে একটা গাড়ি কিনে দিছে, আর ওইটাও এখনও চালানো শিখেনি, তো ওইটাকে শেখানোর জন্য চেষ্টা করছে আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।